পিঠে খাওয়া মানে ভীষণ ঝামেলা, পিঠে খাওয়া মানে অনেক সময়ের ব্যাপার, পিঠে খাওয়া মানেই হচ্ছে একদম একটা ঝামেলা ভীষণ। সব কিছু মানে রান্না বান্না সব বাদ দিয়ে পিঠে নিয়েই থাকতে হয়। তো আজ আজকে আমি আপনাদের সাথে হ্যাঁ, আমাদের নড়াইলের একটা পিঠা রেসিপি দেখাবো। আর আপনারা সংরক্ষণ করে প্রায় দুই সপ্তাহ সংরক্ষণ করে ফ্রিজ ছাড়াই আপনারা বাইরে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন এবং আপনারা এক সপ্তাহ বা দুই সপ্তাহ ধরে খেয়ে খেতে পারবেন। পিঠা যখন আপনারা মন চাইবে আপনারা তখনই খেতে পারতেছেন, একদমই পুরোপুরি কমপ্লিট করে রেখে দিতে পারবেন এবং পিঠাগুলো খুবই টাটকা এবং মুচমুচে থাকবে। আর আজকে আমাদের নড়াইলের যে পিঠাগুলো আমরা সবসময় সচরাচর বানাই, আমাদের মা চাচি খালাদের দেখেছি এই পিঠাগুলো বানিয়ে রাখতে, তো সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আশা করি আজকের ভিডিওটা বা আজকের রেসিপিটা, পিঠা রেসিপিটা আপনাদের খুবই উপকারে আসবে। আসসালামু আলাইকুম প্রিয় গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন সবাই। আমিও আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে আমি শিউলি মালয়েশিয়া থেকে Shule Vlogger আর একটা নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আজকে কোনো রান্না বান্না বা কোনো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব না, কোনো ব্লগ শেয়ার করব না। আজকে সোজা চলে আসলাম কিচেনে। কিচেন থেকে আজকে আপনাদের সাথে আমাদের নড়াইলের যে একটা বিখ্যাত পিঠা সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এবং এই পিঠাটা আমাদের নড়াইলে কিন্তু বিয়ে শাদির অনুষ্ঠানে খুবই মানে চলিত পিঠা এবং পিঠাগুলো খেতেও খুবই খুবই স্বাদ এবং খুবই মজা এবং খুব মানে সবাই ছোট বড় সবাই পছন্দ করে এই পিঠাগুলো। আর আমার তো এই পিঠাগুলো দেখলে একসাথে মানে মানে কতগুলো খাই তার কোনো হিসাব থাকে না। তো আসুন আজকে আমরা এই পিঠাগুলো আপনাদের সাথে কিভাবে বানাবো সেটা শেয়ার করব। আর হচ্ছে যারা যারা এই পর্যন্ত লাইক দেননি তারা তারা একটা লাইক দিয়ে দেন, কেন জানি না আপনারা লাইক দিতে ভুলে যান। আজকে অবশ্যই ভিডিওটা দেখার শুরুতে যারা যারা লাইকটা দিয়ে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখনও লাইকটা দেননি এখনই লাইকটা দিয়ে দেন। যারা নতুন বন্ধু আসবেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যাবেন। তো আজকে আমাদের নড়াইলের এই বিখ্যাত পিঠাটা আপনাদের সাথে শেয়ার করতে পেরে আমার কাছে খুবই ভালো লাগতেছে। তো আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। তো শুরুতেই মালয়েশিয়াতে যেটা আসলে কুড়ানো নারকেল আপনাদের ভাইয়া কিনে এনে রাখছিল, ফ্রিজেই ছিল। তো যতটুক ছিল অতটুক দিয়ে আজকে আপনাদের সাথে এই পিঠাটা শেয়ার করব। তো এই পিঠাটা আসলে খেতে খুবই ভালো লাগে, আর ভালো লাগার পিঠা আমরা সবাই তৈরি করে খেতে, পিঠা জিনিসটাই একটা অন্যরকম একটা ব্যাপার, বিয়ে শাদি শীতে সবসময়ই। তো আমি এই নারকেলটা সুন্দর করে নারকেল দিয়ে, নারকেল আর চিনি দিয়ে আর তিনটা এলাচ ফাটিয়ে দেখুন খুব সুন্দর করে আঠালো ভাব হওয়া পর্যন্ত জাল করে নিতে হবে।
আঠালো হওয়ার মানে হতে হবে এরকম পরিমাণে চিনি দিব। যেহেতু আমার যে পরিমাণে অল্প নারকেল, আমি সেই অনুযায়ী চিনি দিয়ে জিনিসটা খুব সুন্দর করে জাল করে নিচ্ছি। আপনারাও এভাবে করে জাল করে নেবেন যতক্ষণ পর্যন্ত জিনিসটা আঠালো, মানে নারকেলের যে লতিকা বানানোর যে মেন মানে উপকরণ, প্রথম যে উপকরণটা, সেটা আপনারা আঠালো হওয়া পর্যন্ত এটা নাড়াচাড়া করে নিতে হবে। এটা একদমই পানি রাখা যাবে না, পানি থাক থাকলে হবে না। একদম আঠালো ভাব আসা পর্যন্ত আমরা নাড়াচাড়া করে নিয়ে নিতে নিতে হবে আমাদের। তো এখানে কিন্তু আমি সুন্দর করে নাড়াচাড়া করে নিয়ে প্লেটে নামিয়ে নিয়েছি। আর এটা একটু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব, কারণ যেহেতু লতিকা হবে। আর লতিকা দিয়ে এই পিঠাগুলো বানাতেই বানা বানিয়ে খেতে খুবই টেস্ট এবং মজা। তো আমি এখন নারকেলের যে পুরটা, এটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, এখন আমি একটু লতিকার মতো করে বানিয়ে নেব। আসলে আমার মা, চাচি, খালারা, আমি আমরা যখন ছোট ছিলাম, ছোটোবেলায় দেখতাম যে এরকম করে পিঠা বানাতো। যখন বিয়ের আমেজ পড়তো, বিয়ে শাদির অনুষ্ঠানে এই পিঠাগুলো বানিয়ে বানিয়ে নিত। একদম হাঁড়ি ভরে বানাতো, বড় হাঁড়ি, ছোট কোনো হাঁড়ি না, একদম বড় হাঁড়ি ভরে পিঠাগুলো বানাতো। আর পিঠাগুলো মোচমোচ করতো খেতে। তো আমাদের আমি আজকে হঠাৎ করে, যেহেতু আজকে পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল, তো আজকে মনে হলো যে একটু পিঠা দিয়েই শুরু করি আজকের বছরটা, বছরের শুরুটা। তো সেজন্য আসলে আজকে আমি কোনো ব্লগ ভিডিও শেয়ার করলাম না, আপনাদের সাথে পিঠাটাই আমি শেয়ার করব। আর আমার নিজের এলাকার পিঠা শেয়ার করতে আমার কাছে বেশি ভালো লাগতেছে। আর আপনাদের এলাকায় কে কী পিঠা বলেন আমি জানি না, অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো আমাদের এলাকায় যে পিঠা বলে সেটাও আপনাদের নামটা অবশ্যই জানাবো। আর এই পিঠাগুলো সংরক্ষণ করে আপনি দুই সপ্তাহ রাখতে পারবেন, কোনোভাবে নষ্ট হবে না, একদম যেমন পিঠা সেরকমই থাকবে, একদম মুচমুচে থাকবে। তো অলরেডি আমার লতিকাগুলো বানানো হয়ে গেছে, ওগুলো আমি সাইড করে রেখে দিয়েছি। আর এখানে সামান্য একটু লবণ দিয়ে এখন আমি চাউলের গুঁড়াটা আমি এর ভিতরে দিয়ে পানি পানিটার ভিতরে দিয়ে আমি আটাটা কাই করে নিব। আর যেহেতু আমার এখানে মালয়েশিয়াতে এসে আমি চাউলের গুঁড়ার কোনো তাল পাই না, কেমন মানে একটু অন্যরকম। তো এখানে চাউলের গুঁড়াটা আমি দুই তিনবার একটু গরম পানি দিয়ে আমি সুন্দর করে বেশিক্ষণ চুলায় রাখবো না, চুলার পরে বেশিক্ষণ রাখলে কেমন যেন একটু পানি ছেড়ে দেয়, সেরকম ভাব মনে হয়। তো আমি চুলায় না রেখে আমি নামিয়ে নিব এখনই। আর চুলার আঁচটা কিন্তু একদম কম আছে। আমাদের দেশীয় যে চালের গুঁড়া ওটা কিন্তু কিছুক্ষণ দমে রাখতে হয়, কিছুক্ষণ ঢেকে রাখলে চালের গুঁড়াটা সুন্দর হয়। আর এখানে যে মালয়েশিয়াতে যে চালের গুঁড়া এরকম কেমন জানি মানে দমে রাখলে আরও কেমন যেন পানি ছেড়ে দেয়। তো আমি দমে না রেখে আমি নামিয়ে নিয়েছি। এখন চামচ দিয়ে কিছুটা নাড়াচাড়া করে একটু ঠান্ডা করে নিব, কারণ হাত বেশি গরম, ওটা আমি হাত দিলে আমার হাতটা পুড়ে যাবে। তো একটু ঠান্ডা হলেই আমি হাত দিয়েই হ্যাঁ এটা আটাটা কাই করে কাইটা আমি সুন্দর করে মথে নেব। তো মথে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে তিন টুকরা করে নেব। তিন টুকরা করে আমি একটু রুটি বেলার মতো রুটি বেলে নেব। আর যারা যারা সংরক্ষণ করে রাখতে চান এভাবে করে পিঠাগুলো আপনারা বানাবেন, অবশ্যই দুই সপ্তাহ আপনারা সংরক্ষণ করে রেখে আপনারা যখন খুশি তখন খেতে পারবেন। কোনো মানে দ্বিতীয়বার বানানো রান্না এরকম কোনো মানে আর ঝামেলা নেই। এটা আপনি একবারেই ঝামেলা করে বানিয়ে একবারেই আপনি দুই সপ্তাহ মতো খেতে পারবেন, কোনো মানে নষ্ট হওয়ার কোনো চান্স নেই। আর একদম ঝামেলা ছাড়া আপনি দুই সপ্তাহ খেতে পারতেছেন। দুই সপ্তাহ একদিন ঝামেলা করে আপনি দুই সপ্তাহ খেতে পারতেছেন। আসলে বিষয়টা খুবই ভালো। তো দেখুন আমার রুটিটা বেলে আমি এই একটা লতিকা দিয়ে দিলাম এর ভিতরে। তো লতিকা দেওয়ার পরে এখন আমি এটা সুন্দর করে চারপাশ মুখ মুখটা মেরে নেব। মুখটা মেরে আমি যেহেতু আমাদের দেশের গ্রামের কথাগুলো মনে পড়ে, খুব ভালো একটা জিনিস যে নারকেলের যে ডাগা, ডাগার পিছের যে একটা ছাল আমরা উঠিয়ে সুন্দর করে যাতে চাঁদের মতো করে এটা কেটে নিতাম, পিঠে আকৃতি করে আমরা এই পিঠাগুলো কাটতাম। আসলে ওই দিনগুলো আর কখনো ফিরে পাবো কিনা জানি না, হয়তো ইনশাল্লাহ পাবো, যেহেতু গ্রামে এখনো আছে ওই রীতিগুলা। আর এখনও নানান যুগ মানে নানান রকম মেশিন বা নানান রকম পিঠা কাটার ইয়ে উঠছে, এখন আসলে বিভিন্ন রকমের জিনিস উঠছে। তো এখানে আমি ছুরি দিয়ে আমার পিঠাটা কেটে নিলাম। পিঠা কাটার অনেক মেশিন আছে, অনেক কিছু উঠছে। তো আমরা এভাবে করেই ছুরি দিয়ে আমি কেটে সুন্দর করে পিঠার যে সাইজটা ওটা করে নিয়েছি। তো পিঠাগুলো আমার অলরেডি বানানো কমপ্লিট। এখন আমি অল্প তেলেই পিঠাগুলো আমি ভেজে নেব, সুন্দর করে পিঠাগুলো ভেজে নেব। কালারটা কিন্তু অনেক সুন্দর আসবে, কালারটা আপনারা দেখতেই পাবেন। আপনারা চাইলে এইভাবে করে সংরক্ষণ করে রাখার জন্য পিঠাগুলো বানিয়ে রেখে দিতে পারেন। আসলে আমরা খুবই ঝামেলা মনে করি পিঠা বানানো একটা ঝামেলার কাজ, তাই আমরা এই ঝামেলা যদি মনে করে থাকি তাহলে আমরা একদিন ঝামেলা করে দুই সপ্তাহ আমরা করে খেতে মানে রেখে দিয়ে খেতে পারি। কোনো ফ্রিজিং করা ছাড়া আমরা এই পিঠাটা আমরা দুই সপ্তাহ খেতে পারতেছি। কত সুন্দর, তাই না বলুন? আগের মা চাচিরা কিন্তু এরকমই করতো। তো আমাদের নড়াইলে তো খড়িয়ে পাকান পিঠা বলে, আর আপনাদের কোন কোন আপুদের এলাকায় কোন কোন কি কি নামে পিঠাগুলোকে এই পিঠাকে ডাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আশা করি আমি জেনে যাব। আর আমার নামটা আমার আমাদের নড়াইলের যে ডাক নাম পিঠার সেটা আপনাদের বলে দিলাম, খড়িয়ে পাকান।
খড়ে পাকান পিঠা। এটা খড়ে পাকান পিঠাটা কিন্তু ভিতরে একটা রস রস ভাব আর খুবই মজা লাগে খেতে। আমার যে লতিকা বানিয়েছি নারকেলের পুর দিয়ে, ওটা কিন্তু একদম শক্ত থাকে। তো আমার যেহেতু এখানে নারকেলটা ম্যাশিংয়ে কুড়ানো, ঝরঝরে টাইপের রস রসালো না, আর আমাদের নিজেদের হাতে কুড়ানি দিয়ে কুড়িয়ে যেহেতু নারকেলের ই হয়, তো তার আগে বলে নিই, এখানে হচ্ছে আমি মুগ ডাল দিয়ে রুই মাছের মাথা রান্না করেছি, আর গতকালকের গরু গোশের তরকারি আছে, সেটাই আজকে আমরা খাবো। তো সেজন্য এক জায়গায় সব খাবার রেডি করে রাখলাম। আপনাদের ভাই এখন খাবে, ও আসছে কাজের থেকে, আবারও চলে যাবে ওর দোকানে, দোকানে যাওয়ার সময় হয়ে গেছে। তো এই জন্য আমিও একটু তাড়াহুড়ো করে আপনাদের জন্য একটু ভিডিও করে নিচ্ছি। এভাবে করে আপনারা পিঠা বানিয়ে সংরক্ষণ করে পনেরো দিন দুই সপ্তাহ খেতে পারেন, এতে কিন্তু একদমই পিঠে নষ্ট হবে না। দেখুন পিঠাগুলো কিন্তু রসালো একদম পুরো, খেতে কিন্তু একদম মচমচা যেহেতু। আর অবশ্যই আপনারা চাউলের গুঁড়া দিয়ে এই পিঠাগুলো বানানোর চেষ্টা করবেন, আটা বা ময়দা দিয়ে ওই পিঠাগুলো হবে, কিন্তু চাউলের গুঁড়া দিয়ে বানালে যে একটা মজা হবে খেতে, এরকমটা কিন্তু হবে না। তো আশা করি আপনাদের কাছে আমার এই পিঠা সংরক্ষণ করার রাখার পিঠাটা আপনাদের ভালো লাগবে, আশা করি অনেক ভালো লাগবে। আমি আমিও আপনাদের সাথে শেয়ার করে খুবই ভালো লাগলো আজকের এই পিঠাটা। বিশেষ করে আমার নড়াইলের যে পিঠা, হ্যাঁ, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারলাম, এজন্য আমার কাছে বেশি ভালো লাগতেছে। তো আপনারা এই পিঠাটা ট্রাই করতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আজকে আমি প্রায় শেষের পথে চলে আসছি ভিডিওর। বছরের প্রথম দিন আপনাদের সাথে পিঠার রেসিপি শেয়ার করে আমার কাছে খুব ভালো লাগলো। তো আজকে এই পর্যন্তই, আগামী কালকে আপনাদের সাথে নতুন ব্লগ নিয়ে হাজির হব ইনশাল্লাহ। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।